মিজোরামে ভয়ঙ্কর যান দুর্ঘটনা। মিজোরামে ভয়ঙ্কর যান দুর্ঘটনায় মৃত্যু হল ধলাইয়ের দুই যুবকের। গভীর খাদে গড়িয়ে পড়ে গাড়ি এবং ঘটনাস্থলে মৃত্যু হয় চালক এবং সহচালকের। ঘটনাটি সংঘটিত হয়েছে শনিবার গভীর রাতে মিজোরামের লুংলে রোডের মুয়ালটুয়াম এলাকায়। গাড়ির চালক এবং সহচালকের ঘটনাস্থলেই মর্মান্তিক মৃত্যু হয়। গভীর খাদে গড়িয়ে পড়া গাড়ি থেকে চালক এবং সহচালকের মৃতদেহ রোববার সকালে উদ্ধার করা হয়েছে। নিহতরা হলেন ধলাইয়ের নর্থ হাওয়াইথাং এলাকার 35 বছর বয়সী আশিকুদ্দিন লস্কর এবং 21 বছরের সহচালক সাবির আহমেদ মজুমদার। মৃত দুজন গত বুধবার শ্রীভূমি থেকে গাড়িতে বিস্কুট বোঝাই করে মিজোরামের লুংলের উদ্দেশ্যে রওনা হন। কিন্তু গন্তব্যে পৌঁছার 40 কিলোমিটার আগে মুয়ালটুয়াম এলাকায় গাড়িটি গভীর খাদে গড়িয়ে পড়ে এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় দুজনের। রোববার সকালে তাদের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। স্থানীয়রা ছুটে এসে তাদের মৃতদেহ উদ্ধার করেন।